তো অনেক দিন পর আমি একটা এয়ারড্রপ শেয়ার করতেছি, যা এটা জয়েন করেনি তারা দ্রুত জয়েন করে নেবেন এবং 6 December এটা লিস্টিং হতে যাচ্ছে এবং সবাইকে $15 করে তারা দিবে। এক পাশে আমরা বলবো জয়েন প্রসেসটা। জয়েন প্রসেসটা হচ্ছে আমার এখানে এয়ারড্রপের লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কটাতে চাপ দেবেন। তো আমরা লিঙ্কটাতে চাপ দিচ্ছি। লিঙ্কটাতে চাপ দেওয়ার পর কিছুক্ষণ লোড নেওয়ার পরে সার্ভার ঠিক নাই, তো লোড নেওয়ার পরে এইখানে আপনাদের এই যে এখানে ইন্টার your Solana address, এই সলোনা অ্যাড্রেস একটা কপি করে দিতে হবে, অ্যাড্রেসের লিঙ্কটা কপি করে দিতে হবে। তো আপনারা সলোনা অ্যাড্রেস কোথায় পাবেন? প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর সলোনা অ্যাড্রেস লিখবেন, সলোনা ফায়ার অ্যাড্রেস। তখন এই অ্যাপসটা এসে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো আমি আগেই ক্রিয়েট করে নিয়েছি, তো এখন আমি অ্যাড্রেসটা কপি করবো। অ্যাট ফার্স্ট আপনার অ্যাপসটার ভেতরে ঢুকবেন। ভেতরে ঢুকার পর এখানে দেখবেন রিসিভ লেখা আছে, এই যে রিসিভ লেখা, এই যে রিসিভ, এই রিসিভ লেখাতে একবার টাচ করবেন। তারপরে এখানে কপি করা যাচ্ছে, যে কপি আইকন দিয়েছে, এই যে কপি আইকন, এই কপি আইকনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর সিম্পলিভাবে একটা কপি হয়ে যায়। তারপর আবারও আসবেন এই এয়ারড্রপে। এয়ারড্রপে আসার পর ইন্টারিয়র, এই দেখেন এই যে ইন্টারিয়র সোল অ্যাড্রেস, তো এইখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। তো আমি অ্যাড্রেসটা কপি করেছি, কপি করার পর পেস্ট করে দিলাম। দেওয়ার পর এই যে দেখবেন ড্যাশবোর্ড লেখা আছে, এই ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। তো আমি ড্যাশবোর্ডে ক্লিক করার পর লোডিং নেবে, লোডিং নেওয়ার পর তার সার্ভারটা ঠিক হলেই এখানে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পর তারপর এখানে কাজ আছে, আপনারা সবাই এখানে ইনভাইট করতে পারবেন, ইনভাইট করে কাজ করতে পারবেন। এই যে ইনভাইট, এই ইনভাইট করে কাজ করতে পারবেন, অথবা এই যে তাদের যে টাস্কগুলো রয়েছে, এই তাদের যে টাস্ক রয়েছে এই টাস্কগুলো পূরণ করবেন। এখানে টাস্ক রয়েছে, এই যে এয়ারড্রপে আসবেন, এই যে এয়ারড্রপ অপশনটাতে এখানে আসে তাদের টাস্কগুলো পূরণ করবেন। এখন টাস্কগুলো পূরণ করতে গেলে টুইটার এবং টেলিগ্রাম লাগবে। আমি এই দেখেন অ্যাট ফার্স্ট আমি একটা সিম্পলিভাবে এই টাস্কটা পূরণ করে দেখাই। দেখেন গো বাটনটা আছে, এই গো বাটনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর ক্লাইম রেওয়ার্ড কমপ্লিট টাস্কে চাপ দেবেন, এই যে কমপ্লিট টাস্ক। তো কমপ্লিট টাস্কে আসার পর তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলবে। তো আমি জয়েন হইলাম, এই দেখেন জয়েন, আমি জয়েন হলাম। হওয়ার পর ব্যাক দিয়ে আসবেন, আবার ওই বটে ঢুকবেন। দেওয়ার পর যে ক্লাইম রেওয়ার্ডে চাপ দিবেন। তো ক্লাইম রেওয়ার্ডে চাপ দেওয়ার পর দেখেন এখানে ঘুরতেছে, এই যে ঘুরতেছে, দেখেন একটা টাস্ক আমার কমপ্লিট। এখন গ্রেট এ চাপ দিবেন সবাই। তারপর টুইটার সিম্পলিভাবে এই টাস্কগুলো পূরণ করবেন, এটা করবেন, এটা করবেন। এই টাস্কগুলো পূরণ করলে আপনার মিনিমাম 300-400 ব্যালেন্স পেয়ে যাবেন। তো তারপর এরকম কি টাস্কগুলো পূরণ করবেন। এখানে তিনটা রেফার করতে হবে। এখন তিনটা রেফার করবেন কীভাবে? দেখেন তিনটা রেফার করা লাগবে মাস্ট বি। এই তিনটা রেফার, 10টা রেফার, বাই your process. তো আপনারা এখানে কেউ কিনবেন না, যে কেনার যে প্রসেসটা আছে আপনারা এখানে কেউ কিনবেন না, শুধু ফ্রি যেটা ইনকাম করবেন সেটাই। আমরা তো এখানে টাকা দিয়ে কাজ করতে আসি না, আমরা ফ্রি দিয়ে ইনকাম করবো, ফ্রি দিই, কেউ টাকা দিয়ে কিছু কিনবেন না। তারপর আপনাদের রেফার লিঙ্কটা বের করবেন কীভাবে? তো রেফার লিঙ্কটা বের করার জন্য আপনারা এই যে ডট চেনে চাপ দেবেন, থ্রি ডট চেনে। তো আমি থ্রি ডটে চাপ দেওয়ার পর এই থ্রি ডটে, সরি থ্রি ডটে না, এখানে দেখবেন ইনভাইট, তারপর বাই, তারপর এয়ারড্রপ, এই তিনটে অপশন আছে। তো আপনারা এয়ারড্রপে গেলে এই টাস্কগুলো দেখতে পারবেন, এই যে টাস্কগুলো যেগুলো, এই যে টাস্কগুলো, এই যে টাস্কগুলো, এগুলো দেখতে পারবেন। তারপর আবার উপরে যাবেন, যাওয়ার পর এখানে যে ইনভাইট যে সেকশনটা, এই ইনভাইটে চাপ দেবেন। তো ইনভাইটে চাপ দেওয়ার পর আপনারা এই যে এখানে দেখবেন এই যে কপি, এই যে দেখেন কপি টু your clip. তো সিম্পলিভাবে আপনারা এইখানে একটা চাপ দেবেন, এই যে এইখানে একটা চাপ দেবেন, তাহলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এবং আমার রেফার লিঙ্কটা কপি হয়েছে। এখন আমরা এটা রেফার করবেন। তো রেফার করলেই মিনিমাম একটা রেফার করলেই একের মতো দেয়। আপনারা যে জয়টা রেফার করতে পারেন রেফার করেন, ইনশাআল্লাহ পরবর্তী আপডেট দেওয়া হবে। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।